আসসালামু আলাইকুম। বিসিএস ভাইভা, বিসিএস লিখিত এবং বিসিএস প্রিলিমিনারি তিনটা অংশের জন্য গুরুত্বপূর্ণ একটি টপিক হচ্ছে জোট নিরপেক্ষ আন্দোলন বা নন অ্যালাইন্ড মুভমেন্ট বা ন্যাম। তো আজকে আমরা সেই ন্যাম সম্পর্কে সংক্ষিপ্ত পরিসরে জানব। সে প্রশ্নটি হচ্ছে ন্যাম কি? যদি এটি আপনাকে লিখিত পরীক্ষায় টিকা আকারে আসে কিংবা প্রিলিমিনারিতে আসে কিংবা আপনাকে মৌখিক পরীক্ষায় যদি প্রশ্নটি আসে, তাহলে সে প্রশ্নের উত্তরটি কিভাবে দিবেন সে সম্পর্কিত তথ্য আমি আপনাদের কাছকে প্রোভাইড করব। সেই প্রশ্নটি হচ্ছে ন্যাম কি? ন্যাম এর পূর্ণ রূপ হচ্ছে নন অ্যালাইন্ড মুভমেন্ট এবং যার বাংলা অর্থ হচ্ছে যে জোট নিরপেক্ষ আন্দোলন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কার্যত সমগ্র বিশ্ব দুইটি শিবিরে বিভক্ত হয়ে পড়ে। একটি শিবির যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পুঁজিবাদী বিশ্ব, আরেকটি শিবির সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে সমাজতান্ত্রিক বিশ্ব। এই সময় মূলত আফ্রো এশীয় দেশগুলোর উদ্যোগে তৃতীয় বিশ্বের উন্নয়নশীল দেশগুলোর অর্থনৈতিক, বাণিজ্যিক ও অন্যান্য স্বার্থ রক্ষার জন্য যে তৃতীয় জোটের আবির্ভাব হয় সেটি ন্যাম বা জোট নিরপেক্ষ আন্দোলন নামে পরিচিত। এখন এই কথাটাকে আমি আপনাদেরকে ব্যাখ্যা করি। প্রথমত উনিশশো উনচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল, সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে ইউরোপীয় রাজনীতিতে একটা পাওয়ার ভ্যাকুয়াম তৈরি হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে দুটি রাষ্ট্র বিশ্বব্যাপী সুপার পাওয়ার হিসাবে বিবেচিত ছিল, একটা হচ্ছে ব্রিটেন এবং একটা হচ্ছে ফ্রান্স। দ্বিতীয় বিশ্বযুদ্ধের মাধ্যমে এই দুটি রাষ্ট্র সুপার পাওয়ারের মর্যাদা হারিয়ে ফেলে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের মাধ্যমে ইউরোপীয় রাজনীতিতে একটা পাওয়ার ভ্যাকুয়াম তৈরি হয় এবং এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপরই সোভিয়েত ইউনিয়ন এবং আমেরিকা এই দুটি বৃহৎ পরাশক্তি বিশ্বব্যাপী তাদের স্ব স্ব আদর্শ প্রতিষ্ঠার লক্ষ্যে এক ধরনের আদর্শিক যুদ্ধে জড়িয়ে পড়ে, যেটি কার্যত স্নায়ুযুদ্ধ বা কোল্ড ওয়ার নামে খ্যাত। এই যুদ্ধটি হয়েছিল একে অপরের সাথে নেতৃত্বের দ্বন্দ্ব, আদর্শগত মতপার্থক্য, প্রযুক্তিগত উন্নয়ন এবং মনস্তাত্ত্বিক সন্দেহ প্রভৃতি কারণে।
একটা বিশ্ব আমেরিকার নেতৃত্বে চলে যায়, আরেকটি বিশ্ব সোভিয়েতের নেতৃত্বে চলে যায়। আমেরিকার নেতৃত্বে যে বিশ্বটা চলে যায় সেটি পুঁজিবাদী বা গণতান্ত্রিক শিবির, পক্ষান্তরে সোভিয়েত ইউনিয়নের দিকে বা সোভিয়েত ইউনিয়নের পক্ষে বা সোভিয়েতের নিয়ন্ত্রণে যে বিশ্বটি চলে যায় সেটি সমাজতান্ত্রিক শিবির। এভাবে সোভিয়েত ইউনিয়ন এবং আমেরিকা দুটি রাষ্ট্র। সোভিয়েত চেয়েছিল বিশ্বব্যাপী সমাজতান্ত্রিক আদর্শ প্রতিষ্ঠা করতে, পক্ষান্তরে আমেরিকা এবং তার মিত্র রাষ্ট্রগুলো ছিল চেয়েছিল বিশ্বব্যাপী পুঁজিবাদী আদর্শ কিংবা ধনতান্ত্রিক আদর্শ প্রতিষ্ঠা করতে। এ সময় দুটি বৃহৎ শক্তিধর রাষ্ট্র তাদের স্ব স্ব আদর্শকে সম্প্রসারণ করবার নিমিত্তে তাদের অনুসারী সংখ্যা বৃদ্ধির লক্ষ্যে বিভিন্নভাবে বিশ্বের দেশগুলোকে কাছে টেনেছিল এবং অনেক দেশ তাদের সাথে যুক্ত হয়েছিল। ঠিক এই সময়ে আফ্রিকা এবং এশিয়া মহাদেশের কিছু দেশ মাত্র উপনিবেশিক শাসনের অধীনতা থেকে মুক্ত হয়েছে, তাদের অর্থনৈতিক সাহায্য সহযোগিতা প্রয়োজন এবং সব দিক থেকে তাদের সাহায্য সহযোগিতা প্রয়োজন। সেক্ষেত্রে তারা দেখলো তারা যদি আমেরিকান ব্লকে যুক্ত হয় কিংবা সোভিয়েত ব্লকে যুক্ত হয়, তাহলে আলটিমেটলি আমেরিকান ব্লকে যুক্ত হলে সোভিয়েতের কাছ থেকে আর সোভিয়েত ব্লকে যুক্ত হলে আমেরিকার কাছ থেকে সাহায্য সহযোগিতা তারা পাবে না। এমতো অবস্থায় তারা সিদ্ধান্ত নিল যে তারা কোনো জোটে যাবে না, সোভিয়েতের জোটেও যাবে না, আমেরিকার জোটেও যাবে না। এই যে কোনো জোটের পক্ষে না যাওয়া কিংবা কোনো জোটের বিপক্ষে না যাওয়া, এটাকেই বলা হয় জোট নিরপেক্ষতা। এভাবে আফ্রিকা এবং এশিয়ার দেশগুলো, বিশেষ করে তদানীন্তন যুগোস্লাভিয়ার president Marshal Josip Broz Tito, ইন্দোনেশিয়ার president doctor Ahmed Sukarno, Egyptian president Gamal Abdel Nasser, এরপরে ঘানার কাউমি নক্রুমা, তারপরে ভারতের জওহরলাল নেহরু, এরপরে চীনের চৌ এন লাই, আবার কেউ কেউ বলে থাকেন শ্রীলঙ্কার শ্রীমাভো বন্দরনায়েক, এরকম বেশ কিছু ব্যক্তিবর্গের উদ্যোগে উনিশশো একষট্টি সালে যুগোস্লাভিয়ার সার্বিয়ার রাজধানী বেলগ্রেডে প্রথম সম্মেলনের মাধ্যমে ন্যাম আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে বা আত্মপ্রকাশ করে। বাংলাদেশ উনিশশো তিয়াত্তর সালে আলজেরিয়ার রাজধানী আলজিয়ার্সে অনুষ্ঠিত ন্যামের চতুর্থ সম্মেলনে বাংলাদেশ ন্যামের সদস্য হয়। এ হচ্ছে ন্যাম সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য। এখন এই ন্যাম কি, এটা যদি ভাইভাতে প্রশ্ন করা হয় কিংবা লিখিততে টিকা আকারে আসে, আর যে তথ্যগুলো বলেছি এখান থেকে বিশেষ প্রিলিমিনারিতে পরীক্ষার প্রশ্নটি এসেছে। তাহলে ন্যাম হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে সোভিয়েত এবং আমেরিকার মধ্যে কোল্ড ওয়ার চলাকালে একটি তৃতীয় কিংবা একটি নিরপেক্ষ জোট হচ্ছে ন্যাম, যেটি আফ্রিকা এবং এশিয়ার দেশগুলোর উদ্যোগে এটি গঠিত হয়। সংক্ষেপে বাংলাদেশ ন্যামে কবে সদস্য হয়? উনিশশো তিয়াত্তর সালে। তাহলে আলটিমেটলি এটিকে কেন জোট নিরপেক্ষ আন্দোলন বা এটিকে কেন ন্যাম বলা হয়, এ প্রশ্ন যদি করা হয়, তাহলে যেহেতু এই আন্দোলনের সাথে কিংবা এই সংগঠনের সাথে যারা সম্পৃক্ত তাদের নীতি এবং আদর্শ ছিল তারা সোভিয়েত কিংবা আমেরিকা কোনো জোটেই যাবে না, তারা যেহেতু নিরপেক্ষ থাকবে, কাজেই এই সংগঠনটির নাম ন্যাম কিংবা জোট নিরপেক্ষ আন্দোলন, এটি যুক্তিযুক্ত। আশা করি আজকের আলোচনা থেকে আপনারা বিসিএস প্রিলিমিনারি লিখিত এবং ভাইভার প্রার্থীরা অনেক উপকৃত হবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।